আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা ইতিমধ্যে ৬৬টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ৬৭ নম্বর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এই ৬৭ নম্বর ভিডিওর ভিতরে আমরা দুইটি হাদিস নিয়ে কথা বলবো, দুইটি হাদিস তালিম করে আপনাদেরকে শোনাবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনার জীবনে এই হাদিসগুলো আমল করতে পারবেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কষ্টদায়ক কথা শুনে আল্লাহ তাআলার চেয়ে বেশি সবরকারী কেউ নয়। কষ্টদায়ক কথা শুনে আল্লাহ তাআলার চেয়ে বেশি সবরকারী কেউ নেই। মুশরিকেরা ওনার জন্য ছেলে সাব্যস্ত করে, মানে বলতেছে যত কষ্টদায়ক কথা আছে আল্লাহর বিরুদ্ধে, এটা বলে সবচেয়ে বেশি সবর করেন, সবচেয়ে বেশি ধৈর্য ধরেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা। মানুষ এই পৃথিবীতে যত অপকর্ম করে, যত গুনাহ করে, যত পাপ করে, হ্যাঁ, যত মানে অসামাজিক কার্যকলাপ করে থাকে, কিন্তু আল্লাহ এগুলো ধৈর্য ধরে থাকেন। আল্লাহ এগুলো ধৈর্য ধরে, সবর ধরে এগুলো থাকেন। এর মতো সবরকারী, ধৈর্য ধারণকারী পৃথিবীতে আর কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া। মুশরিকেরা তার ছেলে সাব্যস্ত করে, মুশরিকেরা বলে থাকে যে আল্লাহর ছেলে আছে। তারপরে তিনি তাদেরকে নিরাপত্তা দান করেন, তারপরে তাদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন এবং তাদেরকে রিজিক দিয়ে থাকেন, তাদেরকে কখনো রিজিক না দিয়ে থাকেন না। এই পৃথিবীটাকে আল্লাহর কাছে এই পৃথিবীটা একটা মাছির ডানা পরিমাণ যদি কোনো মূল্য থাকতো, আল্লাহ তাআলা এই পৃথিবীর কোনো মানুষ যারা নাফরমানি করে, যারা অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, তাদেরকে কিন্তু এক ঢোক পানিও খাওয়াইতেন না। আল্লাহ তাআলার কাছে এই পৃথিবীর কোনো মূল্য নেই, একটা মাছির ডানার পরিমাণও মূল্য নেই। এজন্য আল্লাহ তাআলা সবাইকে রিজিক দিচ্ছে, যারা অন্যায় করতেছে তাদেরকেও দিচ্ছে, যারা জুলুম করতেছে তাদেরকেও দিচ্ছে, এবং যারা আল্লাহর নিয়ামত আদায় করতেছে, আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, ভালো কাজ করতেছে, ভালো কাজের সহযোগিতা করতেছে, তাদেরকেও দিচ্ছে। তবে কাল কিয়ামতের ময়দানে তাদের কিন্তু হিসাব রয়েছে। এক ইঞ্চি পরিমাণ, যার্রা পরিমাণ যে ভালো কাজ করবে, সুন্দর কাজ করবে, মানুষের সহযোগিতা করবে, মানুষের বিপদে পাশে দাঁড়াবে, এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য সওয়াব রয়েছে, না তার জন্য প্রতিদান রয়েছে। আর যে যার্রা পরিমাণ পাপ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, তার জন্য যার্রা পরিমাণ প্রতিদান রয়েছে। তো আমরা এই হাদিস থেকে এটা বিশ্বাস করলাম যে হচ্ছে আল্লাহ তাআলার সাথে যত নাফরমানি করে না কেন, আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করেন না, তার যাবতীয় সব কিছু নিরাপত্তা তিনি দান করেন। এই হাদিসটি এসেছে বুখারী শরীফে আসছে ৭৩৭৮ নম্বর হাদিস, ৭৩৭৮ নম্বর হাদিসে এই হাদিসটি এসেছে বুখারী শরীফের এই গ্রন্থে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর পিছনের ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে থাকবেন। আর যারা আমাদের এই ইসলামের এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো শুনতে চান, তালিম মাধ্যমে শুনতে চান, প্রতিদিন দুপুর ২টা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটি করে তালিমের ভিডিও, হাদিসের ভিডিও আমরা আপলোড করে থাকি। আশা করি আপনারা দেখবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।